আসসালামু আলাইকুম। তো এখন আমরা flochart নিয়ে একটা প্রশ্ন সলভ করব। প্রশ্ন হচ্ছে দুইটি সংখ্যার ভাগফল নির্ণয়ের flochart অঙ্কন করো। তো flochart অঙ্কন করার জন্য আমাদের অবশ্যই প্রথমে এই সাইনগুলো সম্পর্কে ধারণা থাকতে হবে। প্রথমে যে চিহ্নটা আছে এটা হচ্ছে প্রোগ্রামের শুরু এবং শেষ নির্দেশ করে, অর্থাৎ স্টার্ট এবং স্টপ লেখার জন্য আমরা এই চিহ্নটা ব্যবহার করে থাকি। এরপর যে চিহ্নটা আছে এটা হচ্ছে সামান্তরিক। এই সামান্তরিক চিহ্নটা আমরা প্রিন্ট এবং হচ্ছে ইনপুট এই কথাগুলোর জন্য ব্যবহার করি সাধারণত। এটার কাজ হচ্ছে ইনপুট এবং আউটপুটের কাজ, ঠিক আছে? ইনপুট গ্রহণ করে এবং আউটপুট প্রদান করে। তারপরে যেটা আছে আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র সাধারণত আমরা কোনো সমান চিহ্ন দিয়ে যদি কোনো মান প্রকাশ করি, সাধারণত যদি বলি যে এক্স এর মান হচ্ছে টোয়েন্টি এরকম ধরি, অথবা কোনো সূত্র অ্যাপ্লাই করি, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের এই চিহ্নটা ব্যবহার করতে হয়, আয়তক্ষেত্র। এরপর যেটা আছে ডায়মন্ড সাইন। তো এই সাইনটা সাধারণত সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ব্যবহার করে। তো কোনো জায়গায় আমরা যদি এমন কোনো শর্ত দেই যে এক্স এর মান হচ্ছে ওয়াই থেকে বড়, এক্স গ্রেটার দেন ওয়াই, এরকম যদি দেই, সেই ক্ষেত্রে হচ্ছে এখানে এটা বসাইতে হয়। এছাড়াও এন্ড অর আরো অনেক শর্ত আছে, সব শর্তগুলো সাধারণত এখানে বসানো হয়। এরপর যেটা আছে একটা বৃত্ত। এই বৃত্তটা সাধারণত আমাদের যে ফ্লোচার্টের সংযোগ আছে, সংযোগ দেওয়ার জন্য এটা ব্যবহার করতে হয়। এরপরে যে চিহ্নগুলো আছে অ্যারো চিহ্ন, এটা হচ্ছে দিক নির্দেশ করে, ডান দিকে বাম দিকে বা উপরে নিচে, এগুলো বোঝানোর জন্য এই চিহ্নটা ব্যবহার করতে হয়, ঠিক আছে? এবার আমরা শুরু করি এখানে এই প্রশ্ন সলভ করা। প্রশ্নে বলা আছে দুইটি সংখ্যার ভাগফল নির্ণয়ের জন্য flochart অঙ্কন করো। সংখ্যা দুইটা কিন্তু এক্সাক্ট বলে নাই, সংখ্যা দুইটা কত আছে, বিশ ত্রিশ চল্লিশ, কোনো সংখ্যাই বলে নাই, জাস্ট বলছে দুইটি সংখ্যার ভাগ শেষ নির্ণয়, সরি ভাগফল নির্ণয়। তা আমরা কি করব, সংখ্যা দুইটারে ধরে নিব। এখানে জাস্ট সংখ্যা দুইটারে ধরবো, দুইটা সংখ্যা ইচ্ছা মতো ধরতে পারি। আমরা লিখবো হচ্ছে মনে করি দুইটা সংখ্যার একটা সংখ্যা, মানে প্রথম সংখ্যা ধরে নিলাম আমরা এক্স ধরবো, সমস্যা আছে? এক্স ওয়াই জেড যা খুশি তাই ধরা যাবে, ছোট হাতের বড় হাতের কোনো সমস্যা নেই, আপনারা ইচ্ছা মতো ধরতে পারবেন। এরপরে লিখবো হচ্ছে দ্বিতীয় সংখ্যা। তো দ্বিতীয় সংখ্যারে আমরা হচ্ছে কি ধরবো, দ্বিতীয় সংখ্যাকে আমরা ধরলাম হচ্ছে ওয়াই, ঠিক আছে? এবার ভাগফলকেও একটা চলক ধরতে হবে, যেহেতু এখানে সংখ্যা নির্দিষ্ট না তাই সবগুলাই চলক দিয়ে প্রকাশ করতে হবে। এখানে সংখ্যাগুলো চলক, এই ভাগফল বা ভাগশেষ যাই তাই তো সবগুলাই আমার এখানে চলক হবে, ঠিক আছে? তো এখানে ভাগফল চাইছে, তো ভাগফলটা আমরা কি করবো, একটা চলক ধরবো। ভাগফলে কি ধরবো, ধরলাম এই, সমস্যা আছে? তো ভাগফল সমান আমরা ধরলাম হচ্ছে এ, ক্লিয়ার? ইচ্ছা মতো চলক ধরার পর আমরা একটা সমীকরণ দেখাবো এখানে যে ভাগফল যদি এক্স এবং ওয়াই কে ভাগ করা হয় তো ভাগফল এ পাবো, তাই না? অতএব এ সমান কি হবে, এ সমান হচ্ছে এক্স ভাগ ওয়াই। ভাগ চিহ্ন কিন্তু এইভাবে দিতে বলছে স্ল্যাশ দিয়ে। নর্মালি আমরা ভাগ চিহ্ন দেই কিভাবে, নর্মালি আমরা এইভাবে দিয়ে থাকি না ভাগ চিহ্ন, এইভাবে দেওয়া যাবে না। পঞ্চম অধ্যায়ে যদি হচ্ছে আপনি flochart এইভাবে দিলেও যদিও সমস্যা নেই, তবে প্রোগ্রামের সময় অবশ্যই এইভাবেই দিতে হবে ভাগ চিহ্ন। আমরা আগে থেকে অভ্যাস করি, আমরা হচ্ছে এইভাবে দিব ভাগ চিহ্ন, c প্রোগ্রামে এসে এইভাবেই দিব, ঠিক আছে? এটা দেওয়ার দরকার নেই। তো এখানে আসি আমরা, এরপরে flochart অঙ্কন করা। যেহেতু সমীকরণটা কমপ্লিট, তো ফ্লোচার্টের জন্য আপনি চাইলে আরো কিছু সাজাই লিখতে পারেন, সমস্যা নেই। তারপরে চিত্রে যাইতে পারেন। তো চিত্র আঁকার জন্য সর্বপ্রথম কি করতে হবে আমার, এখানে হচ্ছে এরকম একটা চিহ্ন দিতে হয় চিত্র আঁকার জন্য, স্টার্ট। সর্বপ্রথম প্রতিটা ফ্লোচার্টে স্টার্ট থাকে, তো আমরা এখানে দিলাম স্টার্ট।
স্টার্ট দেওয়ার পরে হচ্ছে ইনপুটের পালা। ইনপুটটা হচ্ছে সামান্তরিক হয়, ডান দিকে কাত থাকে, তাই না? তো ইনপুট, ইনপুট লেখা হচ্ছে চলক কয়টা, এখানে কয় সংখ্যা বলছে, দুইটি সংখ্যা না? তো সংখ্যা দুইটা, একটা হচ্ছে এক্স একটা হচ্ছে ওয়াই, ক্লিয়ার? সংখ্যা দুইটা এখানে বসলো। দেন আসবে কি আমাদের একটা আয়তক্ষেত্রের মধ্যে হচ্ছে প্রসেসিংটা দিয়ে দিব। প্রসেসিংটা কি, এটা ভাগফল নির্ণয়। তো ভাগফল হচ্ছে এ, এ সমান কি এক্স ভাগ ওয়াই, এক্স কে ওয়াই দ্বারা ভাগ করলে যা আসবে তাই হচ্ছে এ বা ভাগফল। ভাগফল নির্ণয় করার প্রসেসিং শেষ হইলে আমরা প্রিন্ট দিয়ে দিব। প্রিন্টে হচ্ছে কি আসবে অ্যান্সার, মানে অ্যান্সারটা কি এখানে চাইছে কার কথা, চাইছে হচ্ছে ভাগফল, তো ভাগফলটাই হচ্ছে আমাদের প্রিন্ট হবে, ঠিক আছে? প্রশ্ন যারে চায় সেই হচ্ছে প্রিন্ট হয়। প্রিন্ট এফ এ, দেন আসলো কি আমাদের স্টপ, মানে আমাদের প্রতিটা flochart এ সবার শুরুতে থাকে স্টার্ট আর সবার শেষে থাকে স্টপ। স্টপের জায়গায় অনেক জায়গায় দেখবেন ইন দেওয়া আছে, ইন্ডো দেওয়া যায়, সমস্যা নেই। আর বাংলায় শুরু বা শেষ লিখলেও হয়। তো এরপরে হচ্ছে এই চিহ্নটার মাঝখানে থাকে হচ্ছে ইনপুট। ইনপুট হচ্ছে আমরা কয়টি সংখ্যার কাজ করতেছি ওই সংখ্যাগুলো হচ্ছে ইনপুট করে দিবেন। এরপর হলো আমাদের প্রসেসিংটা। প্রসেসিং মানে এরকম যে সমীকরণটা আমরা তৈরি করি ওই সমীকরণটা এখানে বসাই দিবেন। দেন হলো প্রিন্ট। প্রিন্ট সাধারণত চাইছে কার কথা, মানে প্রশ্নে যেইটা চাইছে ওইটাই হচ্ছে প্রিন্ট। প্রশ্নে চাইছে ভাগফল, তো ভাগফল আমরা কি ধরছি, এ ধরছি, তো এটা হচ্ছে এখানে বসাই দিব। দেন হচ্ছে প্রোগ্রাম শেষ, মানে flochart টা শেষ। তো এইভাবে প্র্যাকটিস করবেন আপনারা। একটা কাজ করেন এখন, দুইটি সংখ্যা, একটাকে হচ্ছে ছোট হাতের এ ধরবেন আর একটা হচ্ছে বি ধরবেন, ঠিক আছে? এবং ভাগফলকে আপনি হচ্ছে জেড ধরবেন। এই চলকগুলোর সাহায্যে এইভাবে নির্ণয় করে দেখান আপনি, আমার একটা জাস্ট নির্ণয় করেন নিজে নিজে, জেড সমান হচ্ছে এ ভাগ বি। এটুকুর জন্য একটা চর্চা করেন, এইভাবে তৈরি করেন চিত্র, জাস্ট প্র্যাকটিস করেন, আশা করি পারবেন সবাই, সহজ আছে, সমস্যা নেই। ধন্যবাদ।